পঁয়তাল্লিশ হাজার ভক্তদের প্রসাদ বিতরণের মধ্য দিয়ে শ্রীপাদ ঈশ্বর মাধবেন্দ্র পুরীপাদের তিরোধান উৎসব নদিয়ার শান্তিপুরের অদ্বৈত প্রাঙ্গণে।
This video is for information and knowledge purpose only.
আজ দোল উৎসব অর্থাৎ গৌর পূর্ণিমা। মায়াপুরে দেশ বিদেশের লক্ষাধিক ভক্ত হয়েছে সমাগম। আর ইসকনের প্রধান কার্যালয় শ্রীধাম মায়াপুরে ভোর থেকে মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে বিশেষ পূজা ও অনুষ্ঠান। এছাড়াও দিনভর চলবে বিভিন্ন অনুষ্ঠান। বিকেলে অনুষ্ঠিত হবে মহাপ্রভুর মহা অভিষেক। ইসকনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানান, দোল উৎসব উপলক্ষে বিশ্বের অসংখ্য দেশি বিদেশি ভক্ত সহ দেশের নানা প্রান্ত থেকে প্রায় লক্ষাধিক ভক্ত সমাগম ঘটেছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে নেওয়া হয়েছে বিশেষ নজরদারি। এছাড়াও আগত ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থাও করা হয়েছে। প্রত্যেক বছর ইসকনে চন্দ্রোদয় মন্দিরে লক্ষ লক্ষ ভক্তদের সমাগম ঘটলেও দোল উৎসব উপলক্ষে বাড়তি সমাগম ঘটে ভক্তদের। চারিদিকে তাকালেই দেখা যাবে হরিনাম সংকীর্তনে মেতে উঠেছে দেশি বিদেশি ভক্তরা, যা যা অনন্য মেলবন্ধন তৈরি করে আজকের এই উৎসবকে কেন্দ্র করে। তবে দোল উৎসব উপলক্ষে সপ্তাহব্যাপী বিভিন্ন আচার অনুষ্ঠানের আয়োজন ছিল মায়াপুর ইসকনের। আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয় গোটা মায়াপুর ইসকনকে, যেখানে মহাসমারোহে দোল উৎসবের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভক্তবৃন্দগণ।
ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব মহা মহোৎসব বিভিন্ন অনুষ্ঠানাদির মাধ্যমে পালন করা হচ্ছে। পঁয়ত্রিশ দিন ব্যাপী পৃথিবীর একশো দেশ থেকে পাঁচ হাজার বিদেশি ভক্ত সমেত এবং ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে লক্ষাধিক ভক্ত নিয়ে এই আন্তর্জাতিক মানের বিভিন্ন অনুষ্ঠান চলছে। আজকে মহাপ্রভুর আবির্ভাব তিথি মহামহোৎসব উপলক্ষে ভোর সাড়ে চারটে মঙ্গলারতি দিয়ে শুরু হয়েছে এবং সারাদিন ব্যাপী বিভিন্ন কার্যক্রম করা হয়েছে। বিশেষ করে উল্লেখযোগ্য যেটি, সেটা হচ্ছে তিনটি খোলা মঞ্চে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই মহাপ্রভুর অভিষেকে অংশগ্রহণ করতে পারবেন এবং পুষ্পাঞ্জলি প্রদান করতে পারবেন। সেই উপলক্ষে এখানে অনেক লোক সমাগম হয়েছে এবং আমরা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রেমের অবতার এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণ জাগরণ হোক এবং মানুষের মধ্যে হিংসা দ্বেষ দূরীভূত হয়ে যাক, সেটি আমাদের এই শুভ দিনে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে একান্ত প্রার্থনা।